না করে নিজে আল্লাহর উপরে আত্মসমর্পণ করো।
আল্লাহ ছেড়ে দেয় কিন্তু চাপ দেয় না।
আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয় না। বোমার ভয় দেখাও, না রে তাকবীর করে যদি মুসলমান মাঠে নামে। আসসালামু আলাইকুম। আজ কথা না বললেই নয়, বিশ্বের মুসলমান এখনো ঘুমিয়ে আছে, বিশ্বের মুসলমান এখনো চুপ করে কেন থাকবে?
কি মাথালে
ফিলিস্তিনের মুসলমান যেভাবে হত্যা হচ্ছে, যেভাবে নির্যাতিত হচ্ছে, ইহুদির বাচ্চারা, খ্রিস্টানের বাচ্চারা বোমা মেরে ফিলিস্তিনকে ধূলিসাৎ করে দিচ্ছে।
এ বেটা মানি ব্যাগ ঠিক আছে, মানি ব্যাগ ঠিক আছে, ঠিক আছে।
বিশ্বে আজ দুইশো কোটি মুসলমান থাকতেও ইহুদি খ্রিস্টান কোন সাহসে ফিলিস্তিনের বুকে বোমা মারে?
তোমার কোনো কয়েন তাহলে তো মাঝখানে বেড়ে যাবে।
এই মুসলমান, তোমরা এক হও, তোমরা এক হও এবং ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দাও। খালি মিটিং মিছিল করলেই হবে না, সবাইকে এক হয়ে মাঠে নামতে হবে। যত বড় বড় রাষ্ট্র আছে, মুসলিম রাষ্ট্র, সবাই এক হয়ে ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ধূলিসাৎ করে দাও এই ইহুদি খ্রিস্টানদেরকে। থাকতে পারবে না দুনিয়ার বুকে কোনো ইহুদি খ্রিস্টান। পৃথিবী মুসলমানের, পৃথিবী মুসলমানের, কোনো ইহুদি খ্রিস্টান মুসলমানদের উপরে আক্রমণ করতে পারবে না, কোনো সাহস হবে না। কেন তোমরা এখনো ঘরে বসে থাকো? কেন চুপ করে থাকো? আমি বলতে চাই প্রত্যেকটি রাষ্ট্রকে, যেগুলো আমাদের মুসলমান রাষ্ট্র আছে, সবাই এক হয়ে এখনো সময় আছে, ফিলিস্তিনকে বাঁচাও, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দাও। ইহুদি খ্রিস্টানের বাচ্চারা যেখানে থাকবে, ইঁদুরের গর্তের ভিতরে থাকবে, সেখান থেকে তুলে এনে হত্যা করো।
কিন্তু চাপ দেয় না।
আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয় না। বোমার ভয় দেখাও, না রে তাকবীর করে যদি মুসলমান মাঠে নামে, বোমা ফিনিশেই ফিনিশ হয়ে আর আমরা সহ্য করব না।
তোমার আজকে মামলা হয়ে গেছে।
তোমরা যদি এখনো চুপ করে থাকো, আজ ফিলিস্তিনে আক্রমণ হয়েছে, কাল সৌদিতে হবে, পরশু পাকিস্তানে হবে, ইরাকে হবে, রাশিয়া হবে, বাংলায় হবে, ইরানে হবে, আফগানিস্তান হবে, তখন আর কোথাও পালিয়ে বাঁচতে পারবে না মুসলমান। তাই আমি বলতে চাই, সবাইকে এক হয়ে বুকে সাহস নিয়ে আল্লাহর নামে ধ্বনি দিয়ে, জয় ধ্বনি নিয়ে রাস্তায় নেমে পড়ো। আল্লাহ আকবার বললে ইহুদি খ্রিস্টানরা ভয়ে মরে যাবে। কারো বাপের ক্ষমতা নাই মুসলমানদের সাথে লড়াই করে বিজয় নিয়ে আসবে। শোনো ইহুদি খ্রিস্টান, তোমাদের থাকতে পারে অস্ত্রের পাওয়ার, থাকতে পারে জন পাওয়ার, কিন্তু আমাদের আছে মুসলমানদের ইমানি পাওয়ার।
মানুষ ময়না পাখি আছে তো কথা বার্তা কয় না আর
আবহমান কাল থেকে মুসলমানদের জয় বিজয় হয়ে আসছে। রসুলের জামানায় অল্প ছাবিনে হাজার হাজার কোটি কোটি ইহুদি খ্রিস্টানদের সঙ্গে যুদ্ধ করে বিজয় নিয়ে ঘরে আসছে। কারণ তারা আল্লাহর উপরে ভরসাশীল ছিলেন, আল্লাহর প্রতি ভালোবাসা ছিলেন, আল্লাহর মদত তাদের উপরে এসছে। আর আমরা যদি ঘরে বসে থাকি তাহলে গজব আমাদের উপরেই আসবে, এই আক্রমণ আমাদের উপরে আসবে, তখন আমরা পালিয়ে বাঁচতে পারবো না। এখনো সময় আছে, এখনো সময় আছে, আসো আমরা এক হই, আসো আমরা নেক হই, দুনিয়াকে বাঁচাই, দুনিয়ার মুসলমানের অধিকার প্রতিষ্ঠিত করি। আল্লাহ যখন ধরবে আল্লাহ ছেড়ে দিবে না, তাই আল্লাহকে ভয় করো। এখনো মুসলমানদের উপরে আক্রমণ না করে নিজে আল্লাহর উপরে আত্মসমর্পণ করো। নারে তাকবীর, আল্লাহু আকবার।